আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ঈদের আগের দিন যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা, উনি এপ্রিলে ভোট দেবেন বলে, এপ্রিলে প্রথমার্ধে ভোট দেবেন বলে উনি ঘোষণা দিয়েছেন। যদিও অনেক দেরি আছে, মাত্র জুন চলে, আগামী বছর এপ্রিল মানে যথেষ্ট সময়। এর ভিতরে রাজনৈতিক প্রেক্ষাপট প্রতি মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে, সেটা ভিন্ন বিষয়। পুঁজিবাজারে যারা আসলে আমরা যারা আছি, আমাদের জন্য নির্বাচনটা খুব জরুরি। এটা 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 সত্য। মানে আমরা যারা এখানে আছি, মানে যদি আমরা ক্ষুদ্রভাবে চিন্তা করি, শুধু পুঁজিবাজার কেন্দ্রিক চিন্তা করি, তাহলে আমাদের জন্য একটি গণতান্ত্রিক মানে ভোটের মাধ্যমে একটা সরকার আসাটা খুব জরুরি, খুবই জরুরি। এটা মানে ফরজ এই মুহূর্তে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যে সার্কেলে আছে এই মুহূর্তে, ওনার উপদেষ্টা মণ্ডলী বা ওনার যে সংস্থা বাংলাদেশ ব্যাংক বলেন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলেন, এনবিআর বলেন, দুদক বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি, যে মানবাধিকার কমিশনের চেয়ারম্যান, যা যা আছে এভরিথিং সব ওই ঘরনার, ঠিক আছে। হ্যাঁ, ওনাদের কারো কিন্তু মানে জনগণ যারা, তাদের উপরে কোনো দায়বদ্ধতা নাই। হ্যাঁ, রাজনীতিবিদরা চোর, ডাকাত, মানে যত রকমের বাজে শব্দ আছে সব কিছু আমি মেনে নিলাম। রাজনীতিবিদরা খারাপ, মানে ওনারা এখন যারা আমাদের বাংলাদেশে ক্ষমতায় আছে তাদের থেকে রাজনীতিবিদরা অনেক খারাপ। এরা মানে মানুষের টাকা মেরে খায়, চাঁদাবাজি করে, ভণ্ডামি করে, গুন্ডামি করে, সব কিছু ঠিক আছে। কিন্তু এরপরেও গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যখন একটা ভোটের মাধ্যমে কোনো সরকার আসে, তখন বর্তমান যে সরকার আছে তাদের থেকে তাদের দায়বদ্ধতাটা একটু বেশি থাকে। তারা চুরি করুক আর ডাকাতি করুক, যাই করুক না কেন, যদি এমন হতো যে এখানে মানে গণতান্ত্রিক কোনো সরকার থাকতো, তাহলে অন্তত আমাদের যে এখন আমি পুঁজিবাজার নিয়ে যেহেতু ভিডিও করে পুঁজিবাজার সংক্রান্ত কথা বলি, মানে অন্তত গভর্নমেন্ট এটুকু চিন্তা করতো যেখানে 15 লক্ষ বিনিয়োগকারী আছে, আমাকে ভোটের মাঠে যেতে হবে, তাদের কাছে ভোট চাইতে হবে। হ্যাঁ, সুতরাং আমি আমার মনে যা চাই, যতই ভালো হোক, যতই মঙ্গলজনক হোক, আমি যা চাই তাই করতে পারবো না। আমাকে সাধারণ পাবলিকের সেন্টিমেন্টটাও বুঝতে হবে। যদি কোনো সরকার গণতান্ত্রিকভাবে ভোটের চিন্তা করে, ডক্টর ইউনূস সাহেব এরকম চিন্তা ভাবনা করতেছে না বিধায় উনি রাশেদ মাকসুদ যেভাবে বাউন্ডারি মারতেছে বা টি-20-র মতো, সে তার মতো করে খেলে যাচ্ছে। এখানে আসলে কারো কোনো কিছু বলার নাই, কিন্তু এটা ভুল। আপনারা হয়তো রাশেদ মাকসুদকে অনেকেই মানে হিরোর মতো ভাবেন, আমি ওরকম মনে করি না, ওরকম আমি মনে করি না। পুঁজিবাজার ওইরকম না, পুঁজিবাজার মানে ব্যাপারটা একটু ভিন্নভাবে আপনাদেরকে বুঝতে হবে। এখানে কিসের সংস্কার হচ্ছে, কি হচ্ছে, কি সংস্কার করে কি করবে এখানে? এখানে সংস্কার কি?
পুঁজিবাজারের সংস্কার বলতে আইপিও আসতে যারা, সেখানে সংস্কারের দরকার আছে, মার্জিন ঋণের সংস্কারের দরকার আছে। কিন্তু আমরা যেটা নিয়ে সারাক্ষণ কথা বলি সেকেন্ডারি মার্কেট, এখানে সংস্কারের কি আছে? এখানে কি কারসাজি হবে না? আগামী এই রাশেদ মাকসুদ এখন যদি সমস্ত কিছু ওকে করে দিয়ে গেল, চলে গেল, বিএনপি সরকার ক্ষমতাতে আসুক বা যে সরকারে আসুক, এখানে কি কারসাজি হবে না? মার্কেট মেকাররা কি শেয়ারের প্রাইস উপরে তুলবে না? তখন কারসাজি হবে না? তারা কি 1 2 3 4 5 6 এভাবে শেয়ারের দাম উঠাবে? না, তারা শেয়ারের দাম এভাবে উঠাবে না। তারা 1 থেকে 6, 6 থেকে 9, 9 থেকে, যেমন এস আলম, যেমন পরসন সুজ উঠেছে, যেমন সিপাল উঠেছে, যেমন খান ব্রাদার্সকে উঠেছে, এটা 1 থেকে 10, 10 থেকে 15, এটাকে বলে 50 থেকে 90, এভাবে উঠে শেয়ারের দাম। এটা সব সময় হবে। এটা যে বাংলাদেশে <clears throat> sorry, এটা যে বাংলাদেশে হচ্ছে ব্যাপারটা এমন না, এটা পৃথিবীর সব মার্কেটে এরকম হয়। রাশেদ মাকসুদ কি মানে পুঁজিবাজারের সেকেন্ডারি মার্কেটে কি সংস্কার করবে? এটা কি মানে এটা কি সম্ভব নাকি? মানে সেকেন্ডারি মার্কেটের সংস্কার কি? আমি যদি বিষয়টা বলি যে রাশেদ মাকসুদ সেকেন্ডারি মার্কেটে কী সংস্কার করবে, এখানে শেয়ারের প্রাইস ডিমান্ড সাপ্লাইয়ের উপর নির্ভর করে। শেয়ারের প্রাইস বাড়তে পারে, তার যদি কোনো মূল্য না থাকে তাও বাড়াইতে পারে। খান ব্রাদার্সের দাম কি এখন কারসাজি হচ্ছে না? উনি কি সংস্কার করতেছে? এখন খান ব্রাদার্সের যেখানে দাম আছে ওটাকে এখানে থাকার কথা, সে কত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, সে এখানে থাকবে কেন? আপনার বঙ্গজ এখানে থাকবে কেন? বঙ্গজ কি দিয়েছে? আপনার আরএফএল, রংপুর ফাউন্ড্রি লিমিটেড, তার শেয়ারের প্রাইস এখানে থাকবে কেন? এরকম তো অনেক ব্যাংক আছে যাদের এটা কি বলে 21 টাকা 22 টাকা, তারা 30% 35% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তাহলে ওই প্রাইসগুলো ওইখানে কেন আর এগুলো এখানে কেন? ওটা কারসাজি না? ওটা তো এখানে থাকার কথা না, ওইখানে আপনি ফালে রাখছেন কেন? ওটাকেও নামান। মানে মূল বিষয় হচ্ছে কি, এটা কখনো হবে না। মানে পুরা থিমটা, পুরো মানে পুরো রাশেদ মাকসুদের পুরো চিন্তাটাই হচ্ছে ভুল। যাই হোক, আমি <clears throat> ভোটে আসি। এখন এপ্রিলে যদি ভোট হয়, পুঁজিবাজারের জন্য একটা স্বপ্নের। এখন পুঁজিবাজারে সেকেন্ডারি মার্কেটে যেসব বিনিয়োগকারী বাইরে আছে, তারা এখন মার্কেট থেকে সবচেয়ে বেশি তাকায় আছে আকাশ পানে বাতাস পানে যে কবে একটা ভোট হবে। মানে এখন সবার মাইন্ডসেট এটা ঢুকে গেছে, ভোট হলেই মার্কেট ভালো হবে, ভোটের ডিক্লেয়ার আসলে মার্কেট ভালো হবে, এটা সবার ধারণা এখন হয়ে গেছে। রাশেদ মাকসুদ মানে পুঁজিবাজারের জন্য একটা গজব নাজিল হয়ে আসছে, এই গজবটা যখন যাবে তখনই মার্কেট ভালো হবে, আর ভোট ছাড়া তো সে যাবে না। এখন ডক্টর ইউনূস সাহেব ভোট দিবেন? এখানে অনেকে দেখলাম কমেন্টস করছে যে ভোট দিবেন, হয়ে যেতে পারে, সেটা ডিসেম্বরে হোক, জানুয়ারিতে হোক আর জুনে হোক। আমার কথা হচ্ছে না, ব্যক্তিগতভাবে আমি আমার সাথে আপনারা একমত না হতে পারেন, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে না, ভোট হবে না, গণভোট হবে অথবা হবে না। ভোট যদি হয় আমার কাছে মনে হচ্ছে গণভোট। এখানে অনেকগুলা চট্টগ্রাম বন্দরের একটা ব্যাপার আছে, ওখানে একটা বিষয় আছে, জাতিসংঘের মহাসচিব আছে, রাখাইন করিডোরের একটা ব্যাপার আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, আমেরিকা জড়িত, জাতিসংঘ জড়িত। মূল বিষয়টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তো নর্মালি আসে নাই, এটা সিজারিয়ান সরকার, মানে নর্মাল ডেলিভারি হয় নাই, সিজার করে এটাকে নিয়ে আসা হয়েছে। সুতরাং এটা আপনার সাথে আচরণটা নর্মাল করবে না, এটা একটু <clears throat> বিপরীতমুখী আচরণ করবে, সেটাই করতেছে, কোনো কিছু দেখতেছে না। আর সব কিছু মিলিয়ে গণভোট না জাতীয় নির্বাচন, যদি আমি এই সেন্টেন্সে আসি, সেটা হচ্ছে গণভোট। খুব সহজে আমাদের জন্য একটা নির্বাচন, মানে নির্বাচিত সরকার খুব প্রয়োজন পুঁজিবাজারে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য, সেকেন্ডারি মার্কেটে যারা আছে তাদের জন্য। কিন্তু নির্বাচন কি হবে? হয়তো গণভোট হতে পারে। মানে আমি সহজভাবে বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস খুব সহজে যাচ্ছেন না, এটা হচ্ছে আমার কথা। এটা আমি মনে করি। আন্দোলন, রাজনীতির শেষ সমাধান হয় রাস্তায়, এবং সেটা রক্তের মধ্যে দিয়ে। পৃথিবীর ইতিহাস সেটা বলে, আমাদের ইতিহাসও সেটাই বলে। আমরা এখানে যারা আছি, আমরা 1971 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে রক্তের মধ্যে দিয়ে। তারপরে যায় 90-এর গণ অভ্যুত্থান, এরশাদ বিরোধী আন্দোলন, তাও রক্তের মধ্যে দিয়ে। আপনাদের লগিপিঠের আন্দোলন, যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে রক্ত দিয়ে সমাধান হইতে হয়েছে। 24-এর গণ অভ্যুত্থান, সেটাও রক্ত দিয়ে হয়েছে। এবং আগামী দিনে যদি এখন যে সরকার আছে তারা যদি টাইট পজিশনে থাকে, তাহলে এর সমাধান হবে, মানে আসলে মানে এটাই বাস্তবতা, রক্তের মধ্যে দিয়ে হবে। কিন্তু সেটা বর্তমান যারা ক্ষমতায় আসতে চায় তারা কি এটার জন্য প্রস্তুত আছে? উত্তর হচ্ছে না। বিগত দিনের অনেকগুলা মানে ঘটনা প্রমাণ করে যে না, এটার জন্য বর্তমান যারা ক্ষমতায় আসতে চায় তারা আসলে মানে ভোট হলে যারা ক্ষমতায় আসবে এই মুহূর্তে আসতে পারে, তারা আসলে এইভাবে ইউনূসের বিরুদ্ধে রাস্তায় অনেক কঠোরভাবে আন্দোলন করে তাকে সরিয়ে দিয়ে তারা আসতে পারবে, ব্যাপারটা তো সোজা নয়। আপনারা ইশরাক সাহেবের যে মেয়র হওয়ার ব্যাপারটা সেটা কিন্তু হয় নাই শেষ পর্যন্ত। হ্যাঁ, মানে রাজনীতিতে হচ্ছে ক্ষমতা, মানে আমি আপনাকে ক্ষমতা দেখাবো, আপনি আমাকে দেখাবেন, যে জিতবে সে টিকে থাকবে, সেই নেতা। এটা হচ্ছে বাস্তব আমাদের দেশের প্রেক্ষাপট। এখানে লজ্জা শরমের নীতি নৈতিকতার কোনো কিছু নাই। এখানে হচ্ছে যে যার ক্ষমতা আছে সে নেতা, আপনি জানেন নষ্ট, কিন্তু আপনি তাকে নেতা হিসেবে মানতে হবে। এটা আমাদের দেশের সিস্টেম হচ্ছে এটা। আপনি জানেন আপনার নেতা টাকা খায়, বদমাশি করে, হ্যাঁ, সে এটা কী কী বলে মানে ধান্দাবাজি করে, সে দেশ থেকে টাকা পাচার করে, সে ব্যাংক লুট করে, সব কিছু করে, তারপরে সে নেতা, তাকে দেখলে আপনি হাত জোড় একসাথ করে আপনি তাকে সালাম দিতে হবে। এটা হচ্ছে, আর না হয় আপনাকে বাগানে বাগানে, মানে আপনি যদি একবারে পিওর ফ্রেশ ভালো মানুষ হয়ে থাকেন, তাকে রাস্তার বাহিরে বাগানের ভিতর দিয়ে আপনাকে হাঁটতে হবে। এই পৃথিবী এখন এইভাবেই মানে আমরা চলতেছি, এইভাবে হচ্ছে আর কি। তো যাই হোক, সব কিছু মিলিয়েই আমাদের জন্য, আমরা যারা সেকেন্ডারি মার্কেট আছে, আমাদের জন্য একটা জাতীয় নির্বাচন খুব ইম্পর্টেন্ট, কারণ গণতান্ত্রিক সরকার আসলে আমরা অনেকটা সেফ জোনে থাকবো, মার্কেট তখন পজিটিভ হবে। আর না হয় এই সরকারের কোনো দায়বদ্ধতা নেই মানে আমাদের প্রতি, কারণ তারা ভোটের মাধ্যমে আসে না। তারা করলে ভালো, ওই যে আইসিবিকে 10,000 কোটি টাকা দেওয়ার একটা কথা হচ্ছে, যদি করে ভালো, আর যদি না করে কিছু করার নাই, কিছু করার নাই। এখন রাজনীতিবিদরা চোর ডাকাত যত কিছুই হোক, আমরা তো এইভাবেই চলতে অভ্যস্ত, তো সুতরাং আমাদেরকে এইভাবে মেনে নিতে হবে। হয়তো এই দিয়ে আমাদের আগামী দিনগুলো হয়তো ভালো যেতে পারে। আর সেকেন্ডারি মার্কেটে কখনো কোনো দিন সংস্কার হয় না। প্রাইমারি মার্কেটে মার্জিন ঋণ, আইপিওর ইস্যু আছে, তারপরে যাই আপনার মিউচুয়াল ফান্ডের ব্যাপার থাকতে পারে, কোম্পানি ডিভিডেন্ড ঠিকভাবে দিচ্ছে কিনা, ইপিএসটা ঠিকভাবে আসতেছে কিনা, কোম্পানির উৎপাদন আছে কিনা, মালিক পক্ষ কি শেয়ার চুরি করে বিক্রি করতেছে কিনা, ডিক্লেয়ার দিয়ে বিক্রি করতেছে কিনা, এইগুলো হচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাজ। আর 2 নম্বর করে যদি কোনো শেয়ার অনেক উপরে নিয়ে যায় তখন সেটাকে ধরবে, সেটা তার কাজ। সারাদিন জরিমানা করা, সারাদিন জরিমানা করা, তদন্ত করা, এটা কমিশনের কাজ না। হ্যাঁ, এটা করে সেকেন্ডারি মার্কেট কখনো ভালো করতে পারবে না, এটা হচ্ছে বাস্তবতা। তো নির্বাচনের বিষয়ে একটা কথাই বলবো, গণভোট না জাতীয় নির্বাচন এপ্রিলে গণভোট হওয়ার সম্ভাবনাটা বেশি, যদি ভোট হয়, আর ভোট হওয়ার সম্ভাবনা খুবই কম। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।